মানুষ যে খুবই জটিল, এটা আমাদের পূর্বপুরুষেরা আগেই বুঝতে পেরেছিলেন, যার কারণে তারা দুনিয়ার সমস্ত ঘটনা ও তাদের সাথে ঘটে যাওয়া সমস্যা আর সেই পরিস্থিতি থেকে যে অভিজ্ঞতা তারা অনুভব করেছিল সেটাকে তারা সাহিত্য, কলা, সংস্কৃতি, নিয়মাবলী প্রভৃতি ঘটনাগুলিকে কখনো গল্পের আকার দিয়েছে, কখনো জীবনীর আকার দিয়েছে, কখনো বা বিশেষ কোনো বাণী বা উপনিষদে লিপিবদ্ধ করতে শুরু করেছিলেন। কেননা তাদের পরবর্তী প্রজন্মের যাতে এই সব উপলব্ধিকে আবার নতুন করে আবিষ্কার না করতে হয়। আমাদের এই ব্যস্ততা ভরা ছোট জীবনটাতে এই এত কিছু নিয়ে ভাবার বা বিশ্লেষণ করার সময়টুকু খুব কম রয়েছে বা নেই বললেই চলে। এই দুনিয়া কি করে চলছে আর তাতে বসবাসকারী প্রাণী কেমন হয়, আর যদি মনুষ্য জাতির কথা বলি তবে আমাদের কেমন মানুষ হতে হবে, ভালো না খারাপ, আর কোন পথে এগোতে হবে, কোন পথে গেলে আমাদের চরিত্র বলিষ্ঠ হবে, জীবনে কিভাবে সফলতা আসবে তা আমরা জানতে পারি বিশেষ কিছু গ্রন্থ বা উপনিষদ থেকে, বড় বড় কিছু বই পড়ে, কিছু অসাধারণ বুকস, পুরাণ, ভগবদ্গীতা, কোরআন, বাইবেল, বুদ্ধিস্ট এবং অন্যান্য রিলিজিয়াস টেক্সট বই পড়ে তুমি ভেতরের শক্তিকে জাগাতে পারবে, অনেক অজানাকে জানতে পারবে, নিজেকে চিনতে পারবে, তোমার ক্ষমতাগুলো জানতে পারবে। যেমন যুদ্ধক্ষেত্রে অর্জুনের সাহস যদি আমাদের ভগবান শ্রীকৃষ্ণ না জোগাতো তবে কি মহাভারতের সূচনা হতে পারত? আজ ভগবদ গীতা থেকে কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করব। এবার প্রশ্ন হলো, এই গ্রন্থগুলো আমরা কেন পড়ব, কি আছে এই গ্রন্থে, সেটা ভিডিওটা পুরো দেখলেই জানতে পারবে। অর্জুন যে কিনা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল, সেই প্রশ্ন শুধু সেই সময়কার মাহাত্ম্যকে বোঝায় না, এই প্রশ্ন আর এই সমস্যা আজও আমাদেরকে ভাবায়। জীবন যুদ্ধের এই কঠিন পর্বে শ্রীমদ্ভাগবত গীতা আমাদেরকে আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমরা যখন কোনো সমস্যা বা কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি তখন এইসব সমস্যা বা বাধার সাথে কিভাবে মোকাবিলা করব আর তার থেকে বেরিয়ে আসার কি পথ অনুসরণ করব তা আমরা জানতে পারি ভগবদ্গীতা বইটি থেকে। এই বইটিকে দুনিয়ার অনেক মহান ব্যক্তিরা অনুসরণ করেছেন এবং অনুপ্রাণিতও হয়েছেন এবং অনেকে সুচারিত্রের অধিকারীও হয়েছেন, যেমন Albert Einstein, Mahatma Gandhi, Sir A P J Abdul Kalam, Henry David Thoreau. সারা বিশ্বে মানুষের মধ্যে কোথাও না কোথাও একটা আস্থা আছে যে যারা ভগবদ্গীতা পাঠ করেছেন তাদের কখনো পয়সার কমতি হয় না, বড় বড় কঠিন সমস্যা তাদেরকে স্পর্শ করতে পারে না। ওই ব্যক্তির চরিত্র এতটা দৃঢ় হয়, তারা যেখানেই যায় আর যে বস্তুতেই হাত দেয় সেখানেই সোনা ফলে যায় এবং মানুষ তাদেরকে দেখে ভালো মানুষ হয়ে ওঠার অনুপ্রেরণা পায়। এবার আমাদের জানতে হবে যে এমন কি আছে গীতায় যা আমাদের জীবনকে বদলে দিতে পারে, যা হাজার হাজার বছর পরেও মানুষ মেনে চলেছে। খারাপ সময় কিছু না করলেও মানুষের জীবনে চলে আসে, কিন্তু ভালো কিছু ঘটাতে গেলে জীবনে অনেক কিছু করতে হয়। তুমি জীবনে কিছু করতে চাও বা কোনো বিপদে পড়েছো, তা থেকে মুক্ত হতে চাও, তার জন্য ভগবানের কাছে হাত জোড় করে হে ভগবান আমাকে বিপদ থেকে মুক্ত করো, এই প্রার্থনা ভগবানকে বলে নিশ্চিন্তে ঘুমোতে গেলে তোমার কি সমস্যার সমাধান হবে? কোনোদিনই হবে না। যা করতে হবে নিজেকে করতে হবে। নোংরা হওয়ার জন্য আমাদের কিছু করার প্রয়োজন হয় না, বসে থেকেই নোংরা হওয়া যায়। কারণ প্রকৃতির বিভিন্ন যৌগিক ও রাসায়নিক ক্রিয়ার দ্বারা আমাদের শরীর নোংরা হয়ে যায়, আর তা পরিষ্কার করার জন্য আমাদের স্নানে যেতে হয়। এমনি এমনি পরিষ্কার হয়ে যায় না বন্ধু। তাই সমস্যা থেকে বার হতে গেলে নিজেকেই তার সমাধান করতে হবে। যদি সোজা কথায় বলি, কর্মের উপর বিশ্বাস রাখো, অন্ধভক্তির প্রতি নয়। নিজে লড়ো, নিজে করো, নিজে চেতো। পরিবর্তন একটা ইউনিভার্সাল ল, কেননা দুঃখ বা সুখ কোনোটাই স্থিতিশীল নয়, সবই পরিবর্তনশীল। জীবন যেমন হঠাৎ করে আসে, আবার হঠাৎ করে চলেও যায়। অধ্যায় দুই শ্লোক চোদ্দোতে শ্রীকৃষ্ণ বলেছেন, হে কুন্তিপুত্র, তোমার ইন্দ্রিয়, আওয়াজ, গন্ধ, বর্ণ, স্বাদ ইয়া অনুভব করতে পারো। এমন জিনিসের সংস্পর্শে আসলে যেটা তোমার মধ্যে ঠান্ডা, গরম, সুখ, দুঃখ, দুশ্চিন্তার মতো চেতনা, জ্ঞান বা সংবেদন তৈরি করে। এই অনুভূতিগুলো স্থিতিশীল নয়, এটা যেমন আসে আবার চলেও যায়। এই জন্য এই পরিবর্তনকে সহজ করতে বা গ্রহণ করতে শেখো। সফলতা ও বিশেষ ক্ষমতার অধিকারী হতে গেলে একটা মানুষকে নতুন পরিস্থিতির মধ্যে নিজেকে ফেলতে হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তার সামনে অনেক কঠিন ও বড় বড় চ্যালেঞ্জ আসবে, সেগুলো অ্যাকসেপ্ট করতে হবে ও তার সাথে লড়াই করতে হবে, নিজেকে পলিশ করতে হবে ও পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে হবে। আর তা থেকে যা অভিজ্ঞতা হলো তা পরবর্তীতে কিভাবে কাজে লাগানো যায় এবং সুচরিত্রের অধিকারী হওয়া যায় সেই বিষয়ে জানতে হবে। তোমার লক্ষ্য তোমার কর্মে রাখো, তার থেকে কী ফল পাবে তার আশাই নয়। এখানে লক্ষ্য তৈরি করার কথা বলা হচ্ছে, কেননা বেশিরভাগ মানুষ এটা তো ঠিক করে নেয় যে তাকে কি অর্জন বা অ্যাচিভ করতে হবে, কিন্তু সেই লক্ষ্য অবধি পৌঁছাতে গেলে যে বাধার সম্মুখীন হতে হয় সেটা কাটিয়ে উঠতে না পারার ফলে তারা তাদের লক্ষ্য অবধি পৌঁছাতে পারে না। এমনকি মহাভারতে গুরু দ্রোণাচার্য তার শিষ্যদের তীরন্দাজি শেখানোর সময় তাদেরকে বলেছিল, ওই গাছটিতে একটি কাঠের পাখি ঝোলানো রয়েছে, ওই পাখির চোখে নিশানা করে তোমাদের তীর মারতে হবে। তখন সব শিষ্যদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তারা কি দেখতে পারছে। কেউ বলেছিল ডালে থাকা পাখিটিকে দেখতে পাচ্ছে, কেউ বলছে গাছের ওপর বসা পাখি, তার ডানা, তার চোখ সব কিছু দেখতে পাচ্ছে। যখন অর্জুনের কাছে জিজ্ঞেস করা হলো যে সে কি দেখতে পাচ্ছে, তখন অর্জুন বলল সে শুধু পাখির চোখটাকেই দেখতে পাচ্ছে, না গাছের ডাল যার ওপর পাখিটি বসে আছে, না সেই গাছটাকে দেখতে পাচ্ছে, না পাখির পুরো শরীরটাকে দেখতে পাচ্ছে। যখন অর্জুন তীর মারল, সেই নিশানা পুরো পাখির চোখে গিয়েই লাগলো। তেমনই আমাদের লক্ষ্যে পৌঁছাতে গেলে অনেক সমস্যা দেখা যাবে যা আমাদের লক্ষ্য পূরণের পথে বাধা সৃষ্টি করবে, আমাদেরকে বিভিন্ন জিনিসের দিকে আকৃষ্ট করবে। কিন্তু নিজের লক্ষ্যকে এতটাই দৃঢ় আর মজবুত করো যাতে তোমার আশেপাশের সমস্ত বাধাকে তুমি দেখতেই না পারো, শুধু নিজের লক্ষ্যকেই দেখতে পাও। তুমি তেমন মানুষ হবে যেটা তুমি নিজেকে নিয়ে ভাবো, কেননা বিশ্বাস খুবই শক্তিশালী জিনিস। বিশ্বাস একটা অসুস্থ মানুষকে সুস্থ করতে পারে, দুঃখী মানুষকে সুখ দিতে পারে, আর কোনো ব্যর্থ মানুষকে সফলতার চূড়ান্ত শিখরে নিয়ে যেতে পারে। সব সফল মানুষ প্রথমে নিজের মস্তিষ্ককে বিশ্বাস দেয় যে সে সমস্ত বড় কাজ করতে পারবে, আর তারপর সব জিনিস তার আয়ত্তের মধ্যে সত্যি এসে যায়। এই জন্য নিজেকে তৈরি করো এই ভেবে যে আমি যে কোনো মুশকিল কাজ ও বড় কাজ করার ক্ষমতা রাখি। একদিন তুমিও তোমার বড় পদজ্যেষ্ঠ ব্যক্তিকে ছাপিয়ে যেতে পারো। You must be know what you are. তুমি আজ নিজেকে যেটা ভাবছো আগামীকাল নিজেকে তেমনই দেখতে পারবে, আর সেটাই তুমি। ভীরুতা অথবা ভয় আমাদের সফলতার সবথেকে পুরনো শত্রু, কেননা ভয় আমাদের দক্ষতার উপর সংশয় আনে, আর এটা আমরা তখন বুঝতে পারি যখন কোনো সিচুয়েশনে পড়ি, আর আমরা সেটা বুঝতেও পারি না ল্যাক অফ নলেজের জন্য। যখন আমরা আমাদের ইমোশন মানে অনুভূতি, যেমন সুখ, দুঃখ, হাসি, কান্নাকে নিয়ন্ত্রণ করতে পারি না, আর সেই ভয় আমাদেরকে ভীতু বানায় আর আমাদের অন্য গুণগুলো থেকে অনেক দূরে সরিয়ে দেয়। আপনার মস্তিষ্ক হয় আপনাকে আবাদ করতে পারে, নইলে বরবাদ। অধ্যায় ছয়, শ্লোক পাঁচ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন নিজেকে নিজের মন থেকে উপরে তুলে ধরতে হবে, না হলে সে জীবনে এগোনোর জায়গায় পিছিয়ে পড়বে। এটা সত্যি যে মন আমাদের সবথেকে প্রিয় বন্ধু হতে পারে, নতুবা সবথেকে খারাপ শত্রু হতে পারে। যদি আপনি আপনার মনের মালিক না হয়ে উঠতে পারেন, তাহলে আপনি আপনার মনের গোলাম হয়ে যাবেন, যা আপনাকে ধীরে ধীরে বরবাদ করে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে মাস্টার করার উপদেশ দেন। তো পরের পয়েন্টে বোঝাচ্ছি যে এটা করব কী করে। আমাদের ইমোশন ও মাইন্ডকে মাস্টার করার সবচেয়ে প্রথম ধাপ আমাদের ইন্দ্রিয় থেকে শুরু হয়। ভগবদ্গীতায় বলছে আমাদের এমন কিছু জিনিস রয়েছে যা আমাদেরকে আমাদেরই গুণ থেকেই পথভ্রষ্ট করতে পারে। যেমন আপনি আপনার ওয়েট লস করতে চাইছেন, কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন চকলেট বা আইসক্রিম খাচ্ছেন, তবে কি আপনি মনে করেন আপনি ওয়েট কমাতে পারবেন? না, পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার চকলেট আর আইসক্রিমের স্বাদের ওপর যে লালসা, সেটা আপনাকে পিছিয়ে দিচ্ছে। আবার ধরুন আপনার লক্ষ্য এক্সামে ভালো রেজাল্ট করা, কিন্তু আপনি পড়াশোনা করলেন না বা যে বইগুলো পড়া দরকার ছিল সেগুলো পড়লেন না, সারাদিন গেম খেলে কাটালেন, কিছু নোংরা নেশায় মাতলেন এবং আড্ডা দিলেন। আর এই মনোরঞ্জনের লাস্ট বা লালসা আপনাকে ধীরে ধীরে গ্রাস করে নিল। পরবর্তী অংশে আমরা জানব এই লাস্ট বা লালসা কোথায় থাকে এবং এটা থেকে মুক্ত হওয়ার জন্য ভগবদ্ গীতায় কি বলা হচ্ছে। তো আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না এবং লাইক দিয়ে আমার উৎসাহ বাড়াতে পারো পরবর্তী ভিডিও তাড়াতাড়ি আনার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, গেট ফিট, স্টে হেলদি।